শিশুদের জীবনে প্রথম 2 বছরে মোট 11টি টিকা দেওয়া হয়, যার মধ্যে রয়েছে বিসিজি, হেপাটাইটিস বি, যক্ষ্মা, হুপিং কাশি, হাম, পোলিওমাইটিস, ডিপথেরিয়া, কক্লাস, টিটেনাস, হিমোফিলাস ইনফ্লুয়েঞ্জা টাইপ বি এবং হাম বা রুবেলার মতো টিকাগুলো। এই টিকাগুলো সাধারণত সরকারিভাবে বিনামূল্যে দেওয়া হয়। বেশিরভাগ মায়েরাই এই টিকাগুলো মিস করে না। এই টিকাগুলো দেওয়ার নিয়ম কি, কত বছর বা কত মাস বয়সে দিতে হবে, শিশুর কোন অঙ্গে দিতে হবে সেই সম্পর্কে আমাদের চ্যানেলে বিস্তারিত ভিডিও রয়েছে। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, চাইলে আপনি সেটা দেখে আসতে পারেন। তবে এগুলো ছাড়াও বাচ্চার জন্য বেসরকারি কিছু টিকা রয়েছে যা বাচ্চাদের দেওয়া অত্যন্ত জরুরি। আর এই বেসরকারি টিকাগুলো যেহেতু কোনো টিকা কেন্দ্রে দেওয়া হয় না, তাই বেশিরভাগ মায়েরাই এই টিকাগুলো সম্পর্কে অবগত নয়। তাই আজকের ভিডিওতে আমরা আপনাদের জানাবো বেসরকারি টিকার তালিকা, কোন বয়সে দিতে হবে, কোথায় দিতে হবে, এটা দেওয়া বাধ্যতামূলক কিনা সেই সম্পর্কে। আর হ্যাঁ আপু, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অনুরোধ থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। 1 নাম্বার, জলাতঙ্কের ভ্যাকসিন। শিশুকে দেওয়া বেসরকারি টিকার তালিকায় 1 নম্বরে রয়েছে জলাতঙ্কের ভ্যাকসিন। এই ভ্যাকসিনটি দিয়ে রাখলে শিশুর শরীরে জলাতঙ্ক রোগের অ্যান্টিবডি তৈরি হয় এবং এতে শিশুর জলাতঙ্ক রোগ হওয়ার ঝুঁকি একদমই কম থাকে। জলাতঙ্কের টিকা শিশুর জন্মের পর থেকে যে কোনো সময় দিতে পারবেন, তবে সবচেয়ে ভালো হয় শিশুর জন্মের পর থেকে 2 মাসের মধ্যে এই ভ্যাকসিনটি দিয়ে ফেললে। তাই এই 2 মাসের ভিতরে যে কোনো একটা সময় সুযোগ বুঝে এই টিকাটি দিয়ে দেওয়া উচিত। এটি আপনি যে কোনো ফার্মেসি, প্রাইভেট হসপিটাল কিংবা কমিউনিটি ক্লিনিক থেকে দিয়ে দিতে পারবেন। 2 নাম্বার, কলেরার ভ্যাকসিন। শিশুর জন্য কলেরা একটি মারাত্মক রোগ। আর একটা সময় ছিল যখন এই কলেরায় আক্রান্ত হয়ে অনেক মানুষ মারা যেত। তাই শিশুর যেন কলেরা না হয়, মূলত তার জন্যই শিশুকে কলেরার ভ্যাকসিন দেয়া হয়। শিশুকে 1.5 মাস বয়সের পর থেকে যে কোনো সময় এই ভ্যাকসিনটি দিতে পারবেন। এই ভ্যাকসিনটি আপনি যে কোনো প্রাইভেট হাসপাতাল বা কমিউনিটি ক্লিনিকে গিয়ে দিতে পারবেন। 3 নাম্বার, ইনফ্লুয়েঞ্জার ভ্যাকসিন। শিশুর ইনফ্লুয়েঞ্জা খুবই মারাত্মক একটি রোগ, তাই শিশুর যেন ইনফ্লুয়েঞ্জা না হয় তার জন্য অবশ্যই চেষ্টা করবেন ইনফ্লুয়েঞ্জার ভ্যাকসিনটি দিয়ে দিতে। শিশুর ইনফ্লুয়েঞ্জার ঝুঁকি কমাতে শিশুকে এই ইনফ্লুয়েঞ্জার ভ্যাকসিনটি দিতে হয়। এটি শিশুর 6 মাস বয়স পূর্ণ হলে দিতে পারবেন। এই ভ্যাকসিনটি আপনি যে কোনো প্রাইভেট হাসপাতাল বা কমিউনিটি ক্লিনিক থেকে দিয়ে নিতে পারবেন। 4 নাম্বার, চিকেন পক্স বা জলবসন্তের ভ্যাকসিন। চিকেন পক্স বা জলবসন্ত আমাদের দেশে কমন একটি রোগ, যা প্রায় 85% মানুষেরই হয়ে থাকে। তবে এই চিকেন পক্স বা জলবসন্তের ভ্যাকসিনটা দেওয়া থাকলে শিশুর চিকেন পক্স বা জলবসন্ত হওয়ার ঝুঁকি একেবারে কম থাকে। তাই যখনই আপনার শিশুর বয়স 12 মাস বা 1 বছর পূর্ণ হবে তখনই চেষ্টা করবেন এই ভ্যাকসিনটা দিয়ে নিতে। এই ভ্যাকসিনটা আপনি যে কোনো প্রাইভেট হাসপাতাল বা কমিউনিটি ক্লিনিক থেকে দিয়ে নিতে পারবেন।
5 নাম্বার, মেনিনজাইটিসের ভ্যাকসিন। শিশুকে মেনিনজাইটিসের সমস্যা থেকে রক্ষা করতে এই ভ্যাকসিনটি দেওয়া হয়। এটা শিশুর 1 বছর বয়স পূর্ণ হলেই দিতে পারবেন। এটা যে কোনো প্রাইভেট হাসপাতাল বা কমিউনিটি ক্লিনিক থেকে দিয়ে নিতে পারবেন। 6 নাম্বার, হেপাটাইটিস এ এর ভ্যাকসিন। শিশুকে হেপাটাইটিস এ ভাইরাস থেকে রক্ষা করতে এই ভ্যাকসিনটি দেওয়া হয়। এটি শিশুকে 18 মাস বা 1.5 বছর বয়সে দিতে পারবেন। এই ভ্যাকসিনটাও যে কোনো প্রাইভেট হাসপাতাল বা কমিউনিটি ক্লিনিক থেকে দিয়ে নিতে পারবেন। 7 নাম্বার, টাইফয়েডের ভ্যাকসিন। টাইফয়েড শিশুর জন্য একটি মারাত্মক রোগ, যা শিশুকে প্রতিবন্ধীও করে দিতে পারে। তাই শিশুর যেন টাইফয়েড না হয় তার জন্য এই ভ্যাকসিনটা দেওয়া হয়। এটা শিশুর 2 বছর বয়স পূরণ হওয়ার পর দিতে হবে। এটা যে কোনো প্রাইভেট হসপিটাল বা কমিউনিটি ক্লিনিক থেকে দিয়ে নিতে পারবেন। বেসরকারি টিকাগুলো দেওয়া কি বাধ্যতামূলক? না, বেসরকারি টিকাগুলো দেওয়া বাধ্যতামূলক নয়। এই টিকাগুলো দেওয়ার মূল কারণ হলো শিশুর শরীরে অ্যান্টিবডি তৈরি করা। আপনি যদি এই টিকাগুলো নাও দেন তাহলে কোনো সমস্যা নেই, তবে এতে শিশুর শরীরে রোগগুলো হওয়ার সম্ভাবনা থেকেই যাবে।